সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনা, ডাম্পারের ধাক্কায় উল্টে গেল একটি ছোট চারচাকা গাড়ি, আর তাতেই মর্মান্তিকভাবে মৃত্যু হল এক স্কুল ছাত্রের। কান্দি থানার জীবন্তী লক্ষ্মীনারায়ণপুর গ্রামে আনুমানিক সকাল 8টা নাগাদ ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক স্কুল ছাত্রের এবং আহত ওই স্কুল ছাত্রের মা। ট্রাফিক নিয়ন্ত্রণের দাবিতে দফায় দফায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসীরা। জানা গেছে, শিশুর নাম হাবিবুর শেখ, বয়স 4 বছর। মা হাজরা খাতুন। মৃত শিশুকে এবং আহত মাকে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার সূত্রে জানা গেছে, লক্ষ্মীনারায়ণপুর গ্রামের বাসিন্দা হাজরা বিবি তার 4 বছরের পুত্র সন্তানকে নিয়ে শিশু শিক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছিল। সেই সময় ডাম্পারের ধাক্কায় ওই ছোট চারচাকা গাড়িটি উল্টে যায়। ট্রাফিক নিয়ন্ত্রণ সহ মেরামত এবং বাম্পারের দাবিতে মাধ্যমিক পরীক্ষার দিনেই এলাকাবাসীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। যদিও পুলিশ প্রশাসনের এলাকাবাসীর দাবি মেনে নিলে পরীক্ষার অবরোধ তুলে নেওয়া হয়। মর্মান্তিকভাবে শিশুর মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
সে ঘটনাটা কে মারা গেছে?
ঘটনাটা হচ্ছে আমাদের ভাইপো হচ্ছে, আমরা ছিলাম ইয়ে হাসিবুর রহমান।
কি নাম? আচ্ছা, তো কোথায় গিয়েছিল সকালে?
এটা যে খিচুড়ি দেয় ওই যে বাচ্চাদের
দিয়ে খিচুড়ি আনতে গেছিল, দিয়ে তারপরে
খিচুড়ি আনতে গেছিল, দিয়ে একটা সামনে গাড়ি আসছিল, গাড়িটা ওকে মেরেছে, মেরে মানে ওই গাড়ির ভিতরেই ভরা ছিল।
আমার মাও ছিল সঙ্গে, মাও ছিল।
হ্যাঁ, ওর মা ছিল।
ঠিক। আচ্ছা, দিয়ে সে মারা গেছে,
হ্যাঁ, মারা গেছে। মা মানে অসুস্থ আছে, আর ছেলে সঙ্গে সঙ্গে মারা গেছে।
মারা গেছে, তো হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, ওর মাকেও নিয়ে যাওয়া হয়েছে, বাচ্চাকেও নিয়ে যাওয়া হয়েছে।
মাইলো আনতে গেছিল না? মাইলো মানে পড়তে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে গেছিলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাহারুল শেখ।
কে হচ্ছে যে মারা গেছে?
আমার ভাইপো হচ্ছে।
তার বাবা আছে বাড়িতে?
না, বাবা আছে সৌদিতে।
আর ওই যে আহত হয়েছে তার মায়ের নাম?
হাজরা বিবি।
5-6টা বাম্পারের দরকার। হ্যাঁ, না তো আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে এখানে।
মানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে,
হ্যাঁ, দুর্ঘটনা হতে থাকছে, বাম্পারের দরকার আমাদের এখানে।
বাম্পারে দরকার।
হ্যাঁ, বাম্পারে এখানে।
আর কি চাইছে?
হ্যাঁ,
আর ওই যে ডাম্পারে বড় বাচ্চা বাচ্চা ছেলেরা ডাম্পার চালাচ্ছে, ডাম্পারের অতিরিক্ত বেগ থাকছে, এই বেগের কারণে ওভারলোড থাকছে, ওই কারণে ওদের মাথায় তো ই থাকে না, সেন্স অত নাই, বাচ্চা বাচ্চা ড্রাইভার, ওরা ডাম্পারের ক্ষতিটা আমাদের বেশি করছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, হাই স্পিডে চলছে। হ্যাঁ, আর ডাম্পার তো চলছে বেআইনি ভাবে চলছে, ডাম্পারের নাম্বার নাই, কিছু নাই, বেআইনি ভাবে চলছে।
রোডের উপরে আমরা ডাম্পারের এত চলতে পারছি না।
নাম্বার থাকলে ঢেকে দিয়ে চলছে। হ্যাঁ, যত না ডাম্পার আছে দেখেন, ডাম্পার গুলি যত যাচ্ছে।
আজকে কজন অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, দুজন।
আজকে মা বেটা দুজন। হ্যাঁ, আর লক্ষ্মীনারায়ণপুর।
বাড়ি কোথায় তাদের?
দাবি হচ্ছে ইমিডিয়েটলি রাস্তার ফুটপাত তৈরি করতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট থাকতে হবে। 3 নম্বর হচ্ছে আমাদের জায়গায় জায়গায় সিসি ক্যামেরা দিয়ে রাখতে হবে, যাতে সেই সিসি ক্যামেরাতে যেন আমরা এইরকম দুর্ঘটনা ঘটলে আমরা বুঝতে পারি।
অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রায়
প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর
এই যে গাড়ি ছুটে পালিয়ে যাচ্ছে, গাড়ি ধরলে কি করে
হ্যাঁ?
কি নাম হচ্ছে আপনার?
আমার নাম আশরাফ শেখ।
আজকে কজন অ্যাক্সিডেন্ট হয়েছে?
আজকে কখন অ্যাক্সিডেন্ট হয়েছে?
আজকে কজন অ্যাক্সিডেন্ট?
আজকে দুজন অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা রানিং ছোট গাড়ি আসছিল, সেই গাড়িকে পিছনে ডাম্পার গাড়িতে অ্যাক্সিডেন্ট ধাক্কা মারে। যেহেতু ফুটপাত নাই, গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা বলতে গেলে এই যে রাস্তাঘাট দিয়ে বাচ্চারা মাইলো টাইলো আনতে যাচ্ছে, তো যাওয়ার সঙ্গে কোনো বাসে লরির নিরাপত্তা নাই। এই যে গ্রামের ভিতর দিয়ে এত মানে রিক্সে গাড়ি চলছে, হ্যাঁ, এত রিক্সে গাড়ি চলে, বাচ্চা কাচ্চারা কোথায় যাবে?
আজকে কি ঘটনাটা ঘটেছে বলো তো?
ঘটনাটা এই যে বাচ্চা ছেলে মাইলো নিয়ে যাচ্ছিল, ছেলের মা দাদি এমনি করে যাচ্ছিল, যাওয়ার পথে একটা ডাম্পার আসে, একটু দাবে একটা গাড়িকে, সেই গাড়িটা নিচে নামে দেওয়ার পরে গাড়ির তলে ঢাকা পড়ে যায়। সেই গাড়িকে পুনরায় আমরা অনেক কয়েকজন এসে সেই গাড়িকে পাল্টি দিয়ে, পাল্টি দেওয়ার পর থেকে বাচ্চা কাচ্চা বার করে নিচ্ছে, বাচ্চাটা স্পটে মারা যায়।
মানে ডাম্পারটা কোন দিকে যাচ্ছিল?
ডাম্পারটা কাদির ধারে গেছে।
কান্দি ধারে গিয়েছে না আসছিল?
না, গেছে।
আচ্ছা।
বহরমপুর থেকে কাদির ধারে গেছে।
এই যে এই গাড়িটা যেটা উল্টে পাল্টি খেয়েছে?
হ্যাঁ, এইটা এই বহরমপুর ধার থেকে এই ধারে যাচ্ছিল।
মানে বহরমপুর থেকে এটাও কান্দি যাচ্ছিল, দুটো কান্দি থেকে যাচ্ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো তাহলে?
অ্যাক্সিডেন্ট বলতে গেলে ও দেখেছে আর ও সামলাতে পারলো না, ও যে পাল্টি করে দিল।
আর বাচ্চাটা সাইডে ছিল?
বাচ্চাটা সাইডে ছিল, বাচ্চার মায়ের কাছে। বাচ্চার মাও তো ঢাকা পড়েছিল।
বাচ্চার মা?
হ্যাঁ, ওকে টেনে বার করা হয়েছে। আর বাচ্চাটা ধুড়ি আটকে গেছিল পরে।
বাচ্চাটা কি নাম জানা গেছে? বাচ্চাটা কি নাম? বাড়ি কোথায়?
নাম, বাড়ি তো আমাদের এখানেই, অত নামটা আমার অত অবশ্য জানা যায়।
কি চাইছো তোমরা এলাকায়?
আমরা কি চাইছি, এই রাস্তার মধ্যে বাম্পার দিবে, ব্যারিকেড দিবে, ডাম্পার স্পিড লিমিট কমায় না কিছু না, গাড়ি চলে এসেছে, হামেশাই চলে এসেছে। হ্যাঁ, হ্যাঁ, ট্রাফিক নিয়ন্ত্রণ। তারপরে পুলিশ কতক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের কোনো নিয়ন্ত্রণই নাই, পুলিশ সেবিক বলে কেউ কিছু নাই।
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
Bureau report, KTN Panchgram news.